কর্তৃক, ইহুদি কর্তৃক মুসলমান মা বোনদের উপর, মুসলমান জাতির উপর বোমা হামলা, অন্যায় অবিচার, জুলুমের বিরুদ্ধে আজকে আমরা এই সিএনবি চত্বরে একত্রিত হয়েছি। আমরা এখানে দাঁড়িয়ে ইসরায়েলিদের, ইহুদিরা যে বর্বর নির্বিচারে মুসলমান হত্যা করছে তার তীব্র থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা বাংলাদেশ সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা এখানে মুসলমান জাতি, আমরা যদিও বাংলাদেশে বসবাস করি, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কোন মুসলমানের উপর যদি আঘাত লাগে, আমরা বাংলার মুসলমান কখনো সহ্য করতে পারি না। বিশেষ করে জাতীয় সংঘের কাছে আবেদন জানাই, বাংলাদেশ সরকারের মাধ্যমে, বাংলাদেশের প্রশাসনের মাধ্যমে জাতীয় সংঘে কোন ইহুদির উপর আক্রমণ হলে, কোন খ্রিস্টানের উপর আক্রমণ হলে, কোন বৌদ্ধের উপর আক্রমণ হলে, কোন ইহুদির উপর আক্রমণ হলে জাতীয় সংঘে শোক প্রকাশ হয়, নিন্দা প্রকাশ হয়। কিন্তু আজকে ফিলিস্তিনের জমিনে অকাতরে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, তাদের ঘরবাড়িগুলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বোমার আঘাতে আঘাতে মুসলমান শিশুদের শরীর জর্জরিত হচ্ছে, নির্বিচারে মুসলমানকে হত্যা করা হচ্ছে। এখনো পর্যন্ত জাতীয় সংঘে নিন্দা প্রস্তাব হয় নাই, একটা সুখ প্রস্তাব পর্যন্ত হয় নাই। আমি বলবো, ইসরায়েল কোন রাষ্ট্র হতে পারে না। ইসরায়েল হলো বাদাম্য, ইসরায়েল হলো আমাদের চট্টগ্রামের ভাষায় বাদাম্য। তাদেরকে সেখানে থাকার সুযোগ করে দিয়েছেন ফিলিস্তিনিরা। আজকে তারা সেখানে ফরগাছা হয়ে আজকে ফিলিস্তিনিদের উপর আক্রমণ চালাচ্ছে। এটা কখনো মানবতা হতে পারে না, এটা কখনো মনুষ্যত্ববোধ হতে পারে না। আজকে আমরা এখানে সিএনবির চত্বরে দাঁড়িয়ে বিশেষ করে এলাকার বিভিন্ন মসজিদ থেকে মুসল্লি ভাইয়েরা এসেছেন, বিভিন্ন ধর্মপ্রাণ মুসল্লি ভাইয়েরা আজকে এই র্যালিতে উপস্থিত হয়েছেন। আপনাদের সবাইকে আফজল মাঝি শাহী জামে মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা আমাদের ইমানি কর্তব্য, প্রত্যেক মুসলমানের দায়িত্ব কর্তব্য হলো আজ থেকে ইসরায়েলিদের সাথে কোনো সম্পর্ক না রাখা, তাদের তাদের সম্পূর্ণ তাদের যা কিছু প্রোডাক্ট রয়েছে বাণিজ্যিকভাবে এগুলো প্রতিহত করা, এটার মাধ্যমে আমরা প্রতিবাদ জানাবো।
শুধু দোয়া করলে হবে না, দোয়ার মাধ্যমে দোয়া করলে হবে না, দোয়ার সাথে সাথে আমি প্রত্যেক যুবকদেরকে বলবো জিহাদের জন্য প্রস্তুতি নিয়ে নাও, জিহাদের জন্য প্রস্তুতি নিয়ে নাও। আমরা বাংলার মুসলমান, আমরা যুবক তরুণ, আমরা মুসলমান ইসলামকে রক্ষা করার জন্য জিহাদ করার জন্য প্রস্তুত আছি। আর
তাকবীর, রিসালাত, গাউসিয়া, জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই। কারবালার হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বদর যুদ্ধের হাতিয়ার দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
উপস্থিতি, আজকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন ঐতিহ্যবাহী শাহী জামে মসজিদ, হারিচাঁদ শাহী জামে মসজিদ মুসল্লি ভাইয়েরা, মসজিদ পরিচালনা কমিটি, এলাকাবাসী, আপনারা সবাই যারা এসেছেন আজকের এই র্যালি থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি। এভাবে আমরা সামনের প্রতিটা কর্ম আমরা এভাবে আমাদের দুই এলাকা মিলে এগিয়ে যাব। আরো আশেপাশ থেকে অনেক মসজিদ থেকে বিভিন্ন মুসল্লিরা এসেছেন, খতিব মহোদয় এসেছেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি। আজকে থেকে আমরা একটাই শপথ নেব, ইসরায়েলিকে আমরা বাণিজ্যিকভাবে আমরা বয়কট করব। আমরা এখান থেকে শপথ নেব, ইসরায়েলি পণ্য আমরা আর ব্যবহার করব না, ইসরায়েলি পণ্য থেকে আমরা নিজেদেরকে সরিয়ে নেব, আমরা বাংলাদেশের যে পণ্য রয়েছে এগুলো ব্যবহার করব। আবার ইসরায়েলি পণ্য বয়কট করতে গিয়ে আপনারা শুনেছেন বাটার দোকানে চুরি হয়েছে। আমরা চুরিকে কখনো সাপোর্ট করি না, আমরা চুরিকে সাপোর্ট করি না, চুরি করা যাবে না। আমরা প্রতিবাদ জানাচ্ছি ইসরায়েলি পণ্য বয়কটের মাধ্যমে বাণিজ্যিকভাবে ইসরায়েলকে আমরা বাংলাদেশ থেকে বয়কট করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই ইন্তজামকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। ইয়া নবী সালাম।
প্রত্যেকে সূরা ফাতিহা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এবং বিশেষ করে প্রশাসনিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, তারা যে আমাদেরকে শান্তিভাবে এই এই র্যালিটা সম্পূর্ণ করার জন্য সুযোগ করে দিয়েছেন, তাদেরকে আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক তাদের এই খেদমত, তাদের এই পরিশ্রম আল্লাহ কবুল করুক, আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ পাক আজকের এই র্যালিকে তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ। যত ওলামায়ে কেরাম তশরিফ এনেছেন তাদেরকে কবুল করে নাও ইয়া আল্লাহ। যত রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক, সাংগঠনিক ব্যক্তিরা উপস্থিত রয়েছেন তাদেরকে কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ আমার প্রশাসনিক ভাইরা রয়েছেন, সাংবাদিক ভাইরা রয়েছেন, তাদেরকে কবুল করে নাও ইয়া আল্লাহ। আজকের এই যা কিছু তেলাওয়াত হয়েছে আল্লাহ এগুলোর সওয়াব আল্লাহ ফিলিস্তিনের শহীদ হয়েছেন তাদের রুহে পাকে বকশিশ করে দাও আল্লাহ। ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে হেফাজত করো ইয়া আল্লাহ। ফেরাউন যেভাবে ধ্বংস হয়েছে, নমরুদ যেভাবে ধ্বংস হয়েছে, হামান যেভাবে ধ্বংস হয়েছে, আবু জেহেল, আবু লাহাব যেভাবে ধ্বংস হয়েছে, সেভাবে তুমি ইহুদিদেরকে ধ্বংস করে দাও আল্লাহ, জালেমদেরকে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ আমরা মুসলমান জাতিকে এক প্ল্যাটফর্মে থাকার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ বিশেষ করে হারিচাঁদ পাড়া শাহী জামে মসজিদ, আফজল মাঝি শাহী জামে মসজিদ, বিসিক শাহী জামে মসজিদ, আশেপাশে যতগুলো জামে মসজিদের মুসল্লি আজকের র্যালিতে এসেছেন, আল্লাহ তুমি সবাইকে কবুল করো। এখানে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদেরকে কবুল করে নাও আল্লাহ, ড্রাইভার ভাইদেরকে কবুল করে নাও আল্লাহ। সকলের পক্ষ থেকে এই প্রতিবাদ তোমার দরবারে কবুল করে নাও আল্লাহ। আল্লাহুম্মা জাআল আখিরি কালামিনা সাকরাতিল মউত শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।